প্যারিস নামটা শুনলেই কি ভেসে ওঠে আপনার চোখে? আইফেল টাওয়ারের চূড়া থেকে দেখা ঝলমলে শহর, লুভর মিউজিয়ামে মোনালিসার রহস্যময় হাসি, আর সেন নদীর তীরে হাত ধরাধরি করে হাঁটা প্রেমিক যুগল। হ্যাঁ, প্যারিস মানেই শিল্প, রোমান্স আর ফ্যাশনের রাজধানী। কিন্তু ফ্রান্স কি শুধুই প্যারিস? আইফেল টাওয়ারের ছায়ার বাইরে যে বিশাল দেশটা রয়েছে তার আসল পরিচয় কি? আজকের বিশ্বচিত্র এর পর্বে আমরা খুঁজে বের করব এক ভিন্ন ফ্রান্সকে, যেখানে আছে বিপ্লবের ইতিহাস, প্রকৃতির অবিশ্বাস্য বৈচিত্র্য আর জীবনের গভীর দর্শন। চলুন শুরু করি আজকের যাত্রা। ফ্রান্সের গল্প বুঝতে হলে আমাদের যেতে হবে বহুদূরে অতীতে, দুই হাজার বছরেরও আগে। তখন এই অঞ্চলকে বলা হতো গোল। এখানে বসবাস করত সেল্টিক উপজাতিরা। এর কিছুদিন পর এলো রোমানরা। জুলিয়াস সিজারের নেতৃত্বে তারা জয় করে নিল গোল এবং প্রায় পাঁচ শতাব্দী ধরে শাসন করল। রোমানদের হাত ধরেই জন্ম নেয় শহরকেন্দ্রিক সভ্যতা আর শেকড় গেড়ে বসে লাতিন ভাষা। এরপর আসে ফরাসি ইতিহাসের সবচেয়ে বড় বাকবদল, সতেরোশো উননব্বই সালের বিপ্লব। স্বাধীনতা, সাম্য ও মৈত্রী, এই তিনটি শব্দ শুধু ফ্রান্স নয়, পুরো পৃথিবীর গণতন্ত্র ও মানবাধিকারের নতুন দিগন্ত খুলে দেয়। বিপ্লবের পর নেপোলিয়নের উত্থান, তার বিশ্বজয়ের স্বপ্ন আর পতন ফ্রান্সকে নতুনভাবে পরিচিত করে তোলে বিশ্ববাসীর কাছে। আর হ্যাঁ, দুই বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপ থেকে প্রতিবারই ঘুরে দাঁড়িয়েছে ফ্রান্স, যা তাদের দৃঢ় সংকল্পের প্রতীক। ফ্রান্সের ভূগোল যেন এক বিশাল ক্যানভাসে আঁকা রঙিন ছবি। বাংলাদেশের চেয়ে প্রায় চার গুণ বড় এই দেশ, প্রকৃতির নানা বৈচিত্র্যে ভরপুর। একদিকে আল্পস পর্বতমালার বরফ ঢাকা আকাশ ছোঁয়া চূড়া, যেখানে আছে মন্ট ব্লাঙ্ক, পশ্চিম ইউরোপের সর্বোচ্চ শিখর। শীতকালে এখানে স্কিইং আর পাহাড়ে ওঠার জন্য দুনিয়ার নানা প্রান্ত থেকে মানুষ আসে। অন্যদিকে রয়েছে ফ্রেঞ্চ রিভিয়েরার উষ্ণ সৈকত আর ভূমধ্য সাগরের ঝকঝকে নীল জল। দেশের ভেতর দিয়ে বয়ে গেছে সেন, লোয়ার আর রোন নদী। এই নদীগুলোর তীর জুড়ে আছে উর্বর কৃষিক্ষেত্র আর ছবির মতো সুন্দর গ্রামাঞ্চল, যা ফরাসিরা ভালোবেসে ডাকে ক্যাম্পেন। আর হ্যাঁ, বিখ্যাত শ্যাম্পেন ও ওয়াইনের জন্য যে আঙ্গুরের ক্ষেত প্রয়োজন, সেগুলো দেখতে ঠিক যেন শিল্পীর আঁকা ল্যান্ডস্কেপ। সত্যি প্রকৃতি এখানে নিজেকে উজাড় করে দিয়েছে তার সমস্ত সৌন্দর্য নিয়ে।
ফ্রান্সে আজ প্রায় সাড়ে ছয় কোটি মানুষের বসবাস। সরকারি ভাষা ফরাসি, যা বিশ্বের অন্যতম কাব্যিক ও মধুর ভাষা হিসেবে খ্যাত। ফরাসিরা তাদের ভাষা আর সংস্কৃতির প্রতি ভীষণ গর্বিত। তবে রাজধানী প্যারিসে গেলে আপনি দেখবেন সারা পৃথিবীর মানুষের মিলন মেলা। বিশেষ করে উত্তর আফ্রিকা আর মধ্যপ্রাচ্য থেকে আসা অভিবাসীরা ফরাসি সমাজকে দিয়েছে এক অনন্য বৈচিত্র্য। ধর্মের দিক থেকে ফ্রান্স ঐতিহাসিকভাবে ছিল ক্যাথলিক খ্রিস্টান প্রধান দেশ, কিন্তু আজ এটি ইউরোপের অন্যতম ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এখানে ইসলাম হল দ্বিতীয় বৃহত্তম ধর্ম, আর অনেকেই আবার কোনো ধর্মকেই অনুসরণ করেন না। এই ধর্মনিরপেক্ষতার ধারণা, যা লাইসিতে নামে পরিচিত, ফরাসি জাতির পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ। ফরাসিদের জীবনযাত্রার মূল দর্শন হল joie de vivre, অর্থাৎ জীবনের আনন্দকে উপভোগ করা। তারা কাজ আর ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য রাখতে খুব গুরুত্ব দেয়। তাই দীর্ঘ সময় ধরে লাঞ্চ করা, বন্ধুদের সাথে ক্যাফেতে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া আর পরিবারের সাথে ছুটি কাটানো, এই সবই তাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। আর ফ্রান্সের কথা হবে অথচ খাবারের কথা হবে না, তা কি হয়? ফরাসি খাবার শুধু পেট ভরানোর জন্য নয়, এটি একটি শিল্প। ক্রোসা, বাগেট, রেটুটাই, নানা ধরনের চিজ আর ওয়াইন, এসবের পেছনে রয়েছে শত শত বছরের ঐতিহ্য। আর ফ্রান্সে আছে বিশ্বের সর্বাধিক মিশেলিন স্টার রেস্তোরাঁ, যা প্রমাণ করে তাদের ভোজন রসিকতার খ্যাতি। ফ্রান্স হল বিশ্বের সপ্তম বৃহত্তম অর্থনীতি। বিলাসবহুল ফ্যাশন, পারফিউম, কসমেটিক্স যেমন লুই ভিতো, শ্যানেল, ডিওর এসবের জন্য বিশ্বজুড়ে পরিচিত। বিমান শিল্পে এয়ারবাস আর গাড়ি নির্মাণে রেনল্ট, পিউজো, সিট্রোয়েন ফ্রান্সকে করেছে শীর্ষস্থানীয়। বিদ্যুতের ক্ষেত্রে ফ্রান্স অনন্য। তাদের মোট বিদ্যুতের প্রায় সত্তর পার্সেন্ট আসে পারমাণবিক শক্তি থেকে। এ কারণেই দেশটি আজ বিশ্বের অন্যতম প্রধান নিউক্লিয়ার শক্তিধর দেশ। শিক্ষার ক্ষেত্রেও ফ্রান্সের সুনাম বিশ্বজুড়ে। সরবন বিশ্ববিদ্যালয় শত শত বছরের ঐতিহ্য নিয়ে এখনও জ্ঞান বিজ্ঞানের আলোকবর্তিকা। আর প্রতি বছর হাজার হাজার আন্তর্জাতিক শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য ফ্রান্সে আসে। পর্যটকদের কাছে ফ্রান্স বরাবরই এক স্বপ্নের নাম। প্রতি বছর প্রায় আট থেকে নয় কোটি পর্যটক ঘুরতে আসেন, যা ফ্রান্সকে বানিয়েছে বিশ্বের সর্বাধিক পরিদর্শিত দেশ। প্যারিসে আছে আইফেল টাওয়ার, লুভর মিউজিয়াম আর নটরডেম ক্যাথেড্রাল। এর বাইরেও রয়েছে ভার্সাই প্রাসাদের চোখ ধাঁধানো সৌন্দর্য, নরম্যান্ডির ডি-ডে সৈকত যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বহন করে, আর সেই রহস্যময় মন্ট সেন্ট মিশেল যা জোয়ারে একেবারে দ্বীপে পরিণত হয়। প্রতিটি অঞ্চলেরই আছে নিজস্ব আকর্ষণ আর নিজস্ব গল্প।
আপনি কি জানেন ফরাসি ভাষা একসময় প্রায় তিনশো শতাব্দী ধরে ইংল্যান্ডের আদালত আর প্রশাসনের ভাষা ছিল? ফ্রান্সে এত গোলচত্বর আছে যে সংখ্যা দাঁড়ায় প্রায় তিরিশ হাজার, যা পৃথিবীর অন্য কোনো দেশে নেই। ফরাসিদের উদ্ভাবনের তালিকাও কম নয়। হট এয়ার বেলুন উদ্ভাবন করেন মন্টগলফিয়ার ভ্রাতৃদ্বয়, সিনেমাটোগ্রাফি দেন লুমিয়ার ভ্রাতৃদ্বয়, আর জলাতঙ্কের টিকা আবিষ্কার করেন লুই পাস্তুর। আরেকটি জনপ্রিয় মিথ আছে, ফ্রান্সে নাকি শুক্রের নাম নেপোলিয়ন রাখা নিষিদ্ধ। আসলে সত্যি বলতে এরকম কোনো আইন নেই। সম্প্রতি প্যারিস আয়োজন করেছে দুই হাজার চব্বিশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক, যা আবারও প্রমাণ করেছে ফ্রান্সের আধুনিকতা আর বৈশ্বিক ব্যবস্থাপনার দক্ষতা। আজ ফ্রান্স শুধু Europe নয়, সারা পৃথিবীতে প্রভাবশালী এক দেশ। ইউরোপীয় ইউনিয়নের সদস্য হিসেবে জলবায়ু পরিবর্তন, আন্তর্জাতিক কূটনীতি আর প্রযুক্তিগত উদ্ভাবনে তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভ্রমণের পরিকল্পনা করছেন? জেনে রাখুন, ফ্রান্স হলো একটি সেনজেনভুক্ত দেশ, তাই আপনার লাগবে সেনজেন ভিসা। এখানকার মুদ্রা হলো ইউরো। ভ্রমণের সবচেয়ে ভালো সময় হলো বসন্ত, অর্থাৎ এপ্রিল থেকে জুন, আর শরৎকাল, অর্থাৎ সেপ্টেম্বর থেকে অক্টোবর। আর হ্যাঁ, স্থানীয়দের সঙ্গে যোগাযোগের জন্য কিছু সহজ ফরাসি শব্দ মুখস্থ করে নিলে ভালো হয়, যেমন বজুর মানে শুভ দিন, ম্যার্সি মানে ধন্যবাদ। এগুলো বললে আপনার ভ্রমণ আরও আনন্দদায়ক হবে। তাহলে শেষ পর্যন্ত ফ্রান্স বলতে কি দাঁড়ালো? ফ্রান্স শুধু প্যারিসের রোমান্টিকতা নয়, এটি হলো নরম্যান্ডির সৈকতে ইতিহাসের প্রতিচ্ছবি, আলপসের চূড়ায় প্রকৃতির বিশালতা, বর্দোর আঙুর খেতে ঐতিহ্যের স্বাদ, আর সাধারণ মানুষের জীবনে লুকিয়ে থাকা বাঁচার আনন্দ। ফ্রান্স এমন একটি দেশ যা আপনাকে একই সাথে ভাবাবে, ভালোবাসতে শেখাবে আর জীবনকে নতুন করে উপভোগ করতে প্রেরণা দেবে। আশা করি ফ্রান্সের এই ভ্রমণ আপনাদের ভালো লেগেছে। ফ্রান্সের কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি টানে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর এমন আরও দেশ পরিচিতমূলক ভ্রমণ পেতে আমাদের চ্যানেল bishwochitro সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।